নমস্কার আপনারা দেখছেন ইন্ডিয়া 365 ডেজ নিউজ সাথে সাধারণের পাশে দেখুন আমি তো তৃণমূলকে বলতে পারবো না যে তুমি কেন বোম মারছো আমি পুলিশকে বলতে পারি যে আপনারা কেন এটা বোম মারাচ্ছেন এই বোম মারিয়ে সারা জগদ্দল ভাটপাড়া পুরো এই শিল্পাঞ্চলে শুধু ক্যামেরা ক্যামেরা আছে আর তারপরে বম বেড়ে চলে গেছে এখন পর্যন্ত ধরতে পারেননি তা আমার একটাই বক্তব্য যাকে ফাঁসাতে হয় তাদের ক্যামেরা ছবি উঠে আর যাদেরকে ফাঁসাতে হয় না তাদের ক্যামেরা ছবি উঠে না তা আমি দয়া করে পুলিশকে রিকোয়েস্ট করব। অনেক খেল খেলেছেন এই ইলেকশন পিরিয়ডে অনেক লোককে একশো সাত একশো দশ কেটেছেন তা এবার তো ল এন্ড অর্ডার দায়িত্ব আপনার আছে এই ল অ্যান্ড দায়িত্বটাকে পালন করবে আর ব্যারেকপুরের ইতিহাসটাকে একটু জেনে নিন ব্যারেকপুরে ইতিহাস না জেনে যদি এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় প্রশাসন আমার মনে হচ্ছে প্রশাসন এটা ভুল পদক্ষেপ নেবে মানে আমি বারবার বলি ব্যারেকপুরে যে রিয়েশনারি জায়গা এখানে রিয়াকশন খুব তাড়াতাড়ি হয় তো আমি এখনও বিশ্বাস করি কি পুলিশ প্রশাসন চাইলে সব কিছু করতে পারে এই পুলিশ প্রশাসনকে বলবো যারাই করে থাকে যাদের ছবি বেরিয়ে থাকে এইটা নাকি ফালতু একজনকে বিজেপি সাজিয়ে বিজেপির লোককে তৃণমূল সাজিয়ে ধরে নিলাম ওটা চলবে না যাদের প্রমাণ আছে যারা করেছে তাদেরকে অ্যারেস্ট করুন আর ভালো শাস্তি দিন যারা পিসফুলি ব্যারাকপুরে নামে সবাই একটা কলঙ্ক লাগাত সেটা কুড়ি তারিখে প্রমাণ করে দেওয়া হয়েছে কি ব্যারেকপুর শান্তিপ্রিয় জায়গা এখানকার বেশিরভাগ মানুষ শান্তি চায় কিন্তু কিছু তৃণমূলের নেতারা এটাকে আবার গরম করে করার চেষ্টা করছেন তারা কিন্তু সঙ্গে বাস করছেন তাদেরকে বলবো এটা ইমিডিয়েট বন্ধ করা যায় দেখুন এক্সিট পোলের অ্যাকশন তো সারা বাংলায় দেখা যাচ্ছে তো আমি বলছি ভোট হয়েছে আপনি রাজনীতি করুন দু হাজার ছাব্বিশে আপনার সরকার থাকবে না এটা সবাই মোটামুটি ঠিক করে নিয়েছে অনেকে তো বলছিল লক্ষ্মী ভাণ্ডার অমুক ভাণ্ডার কি হলো আপনি লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিচ্ছেন হাজার টাকা দিয়ে সাতশো টাকা নিয়ে নিচ্ছেন আপনি বাড়ি দিচ্ছেন কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে সে বাড়ি টাকা আসছে সেই টাকাটা আপনি নিয়ে নিচ্ছেন আর আপনি বলবেন কি আমরা বাড়ি করে দিচ্ছি আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি তা আপনাকে লোক ভোট দিয়ে দেবে লোক অত মূর্খ নই কি আপনার কথা শুনে ভোটটা দেবে